আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম সেই আপুর কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আহ, যাই বা আপনার বাড়ির সবাই কেমন আছে?
জি আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই ভালো আছে।
যাই হোক, আহ, আপনি আহ, বিগত অনেক কয়টা ভিডিও করছেন আমাদের এখানে, এখন পর্যন্ত কোনো সাড়া পাননি।
না।
আসলে কপালে থাকলে সবই হবে ইনশাল্লাহ, আশা করি অবশ্যই আসবে। তো আহ, আপনার তো বিশ বছর প্লাস না?
জি।
আপনার কত বছর বয়সী ছেলে পেলে বিয়ে করবেন?
তিরিশ থেকে পঁয়ত্রিশ এরকম।
তিরিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, যদি এর অধিক মানে চল্লিশ বিয়াল্লিশ বছরের কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়,
প্রবলেম নেই, সমস্যা নেই, চলবে।
প্রবলেম নাই না?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এখন আহ, দুনিয়াটা তো মনে করেন বুঝতেছি কিরকম, অনেক মানুষই বিশ্বাস করে না, কারণ মনে করবে যে ছলনা করবে, প্রতারণা করবে, এরকম কিছু। তো এরকম তো আপনার ভিতরে নাই।
না, ওইরকম কিছু আমার ভিতরে নাই, বিশ্বাস করতে পারে।
আচ্ছা যাই হোক, আহ, এখন তো ওই দেখা যায় যে একজন মানুষ, আহ, পুরুষ মানুষ তো অন্ধের মতো মেয়েদের বিশ্বাস করে, কিন্তু মেয়েরা বিশ্বাসঘাতকতা করে।
হ্যাঁ, এরকম আছে কিছু মানুষ, কিন্তু কিছু মানুষের কারণে মানে যারা সত্যিকারই করে তাদেরকে আর কি বিশ্বাস করতে পারে না।
হুম হুম।
কিন্তু আশা করি ওরকম করব না, আমাকে বিশ্বাস করতে পারে।
আচ্ছা, যদি এখন আহ, কোনো একটা ভাই আপনাকে বিয়ে করে তার বাড়িতে নিয়ে যায়, তো তার কাছে আপনার প্রথম চাওয়া থাকবে কি?
তার কাছে কি, আমি তার কাছে ওরকম কিছু চাই না, সমস্যা নেই, আমি ওনার কাছে যাব, কিন্তু আমার ফ্যামিলিকে আমাকে সাপোর্ট করতে দিতে হবে, আমার ফ্যামিলিকে সাপোর্ট করবে।
ঠিক আছে, সবই ঠিক আছে। আমি বলছি যে একজন মানুষ আপনাকে বিয়ে করে তার বাড়িতে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর স্বামীর কাছে আপনার প্রথম চাওয়া থাকবে কি? মানে স্বামীর কাছে কি চাওয়া থাকবে আপনার?
আর মানুষের স্বামীর কাছে কি চাওয়ার থাকে, শুধু তার ভালোবাসা ছাড়া আর কিছু চাওয়ার নেই আমার।
না, অনেকে তো দেখা যায় যে যা বিয়ের পরেই আহ, বাসর ঘরে যাই বলে যে আমাকে এত গহনা দিতে হবে, টাকা পয়সা দিতে হবে, আমাকে এটা দিতে হবে, ওটা দিতে হবে, ওইরকম কোনো আবদার আছে কিনা?
না, আমি ওরকম কোনো আবদার আমার লাগবে না, শুধু উনি আমার পাশে থাকলে হবে, আমাকে আমার ভালোবাসাটা দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে। তো এখন দেখা যায় কি যে অনেক মেয়েরা ছেলেদের বিয়ে করে টাকার লোভে,
হ্যাঁ, এরকম কিছু মেয়েরা আছে যে টাকার লোভেই করে, তাই অনেকে বিশ্বাস করতে চায় না। কিন্তু আমি টাকার লোভে না, আমি চাই না, আমি শুধু চাই এমন একটা মানুষ যেন আমাকে ভালোবাসবে, সারা জীবন আমার পাশে থাকবে। আমি তার টাকা পয়সা চাই না, শুধু তারই চাই।
মানে এটা কি আহ, সত্যি কথা বলছেন?
জি ভাইয়া।
না, অনেকে তো আবার মিথ্যা কথা বলে, এখন ফটোর ফটোর মিথ্যা কথা বলে, পরবর্তী দেখা যায় কি টাকা পয়সা কিছু হাতে পেলে আর ছেলেদের টাইম নাই।
না, আমার ওরকম কোনো উদ্দেশ্য নাই। আমি তারে আমার জীবনসঙ্গী হিসাবে পাশে চাই এবং সারা জীবন তার পাশে থাকতে চাই আমি।
আচ্ছা, যাই হোক, আহ, প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আহ, আপুটির কথাগুলো শুনলেন, শুনে যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের আহ, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে আপুটির সাথে কথা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।